যেন যাই আনি সমস্যা টেয়া নেই, এক বছর পর্যন্ত কোনো টেয়া হয়েছে না।
হুম।
পরে লাস্টে আমি কইলাম হ তোমারে আমি এটা সাইড করে দেবো। হ্যাঁ বিশ্বাস করে না, ভাই আমার হইতো না, আমি লাইট হয়ে দিলে গেলে আমার তো ঘরের বেশি। পরে হ্যাঁ রে এমনি অস্তা দিয়ে অনেক চেষ্টা করছি বুঝছেন নি, হয় না, ওই যাওয়া থেকে আটকে জায়গা, যাওয়া যাতের কাজ তার হয় না, এটা কেটে ঘরের বিষয় আছে।
হুম।
ও লাস্টে আমার কফিলে মানে এইভাবে প্রায় 6 মাস ঘুরাইছি এর আমি, মানে ওইটাছে না কাজটা বুঝছেন নি, হ্যাঁ ইকামা যে কফালার কাজ।
হুম।
পরে আমার কফিলে কয়েক কাম কর, হ্যাঁ কফিলের নাম্বার দে। পরে হ্যাঁ কইছি, হ্যাঁ ডরাইতেছে, না নাম্বার তো ভাই দিলেই মনে আরে দে রে ভাই, তুই দেন মজা বিকে যদি না। ওর নাম্বার দিছে দিছে, পরে এর কফিলের ফোন দিছে সরাসরি আমার কফিলে, হ্যাঁ সামনে আমরা সবার সামনে ফোন দিছে, দেখো তুই লোকটা রে আনচত গরিব মানুষ, তুই হ্যাঁ হুরুপ মারছিস কি লিগা? পরে কথা হ্যাঁ আমার এনতে ভাই গেছে গা, তো তুই হ্যাঁ মারছ না তো ভাগবো, ভিডিও আছে ছবি আছে, হসপিটালে গেছে, তুই কি সাহায্য দিলে মামলা মোকদ্দমা হইতো বুঝলেন?
হুম।
আমার কফিলে হেডে মেলো এমন 2 টিকা চারি না কফিলে না বুঝলেন নাই, অন্ত কি শাসিটা মামলা হইতো। পরে কন কি করবি তুই, কি করুন তুই, কয় গরিব মানুষ, আমিও তোর দেশি, আমি তোর ভাই হিসাবে কইতাছি, তুই হুরুপটা উঠাই আর কফালা দে দে, বা আমি একটা ফেভার ফাটামো, এই ফেভারটা আমি সাইন করে আমার আবার ফোন দেয়, আমিও ফোন দিই, কি ফোন কারো ফোন ধরে না। পরে লাস্টে কফিলে হ্যাঁ নাম্বার ইয়ার দিছে, যাই অফিস মক্তব থেকে হ্যাঁ নাম্বার লোকেশন বের করছে বাড়ির, বুঝলি?
হুম।
বাইকেরা রিয়াদে আমরা সরাসরি গাড়ি দা তাবুক থেকে রিয়াদে গেছি, গিয়ে হ্যার বাসাত হাজির, হ্যান থেকে ফেভার কফিল লোক লই গেছে বুঝছেন।
হুম।
হ্যান থেকে আমরা এটা ইয়ে করছি যে তাহলে আর মানে
কত?
5000 দিছে হাতিয়া,
ভালোই।
কফিলে কোনো টেয়া নিছে না। ওই মানুষের তো কাজ করাইলে 7-8 10 হাজার রিয়াল তো খরচ না, এর বেলায় খরচ হয়েছে ওটা কফলার 2000 টাকা হয়।
হুম।
আর কফিলে বুঝেনি তো ভালো মানুষ না, রিয়াদ গেছে আইসে টিয়া খাইছে না, ওটা তেলের টিয়াটা দিছি আমরা, তেল তেলের খরচটা দিছি, আর নিজের গাড়িতে লই গেছি, লই গেছে আমরা বুঝেন নাই।
টিয়া হয় নাকি? হুম।
পরে যে টিয়াটা কফিলে দিলাম না, এই টিয়াটা হ্যাঁ আমার ভাই এটা নেন আমার তরফ থেকে আমরা দিছি। দেন যেতে বাইকে বাইকে করছি
এনে ভাঙছে।
সব আন্দা ভাঙছে, যত হালি জায়গা দেখবেন না সব ভাঙে হারে ভাঙছে।
হুম।
প্রথমে ফাইদাই তো 400 বুঝেন, আমি 300 দিই, আমার লগে লগে 300 টাকা আরো 300 টাকা।
হুম।
ওরা একটা জিনিস কি প্যারা নাই, কফিলের কোনো প্যারা নাই। ফায়দাতে দিলেও আছে, এই মাসও না দিলেও আছে, পরের মাসও দিলেও আছে, না দিলেও আছে, কিন্তু কফিলের কথা এসে জমাইলে তো তোরাই দেওয়ান তো লাগবেই, তোরার ইচ্ছা।
যেমন তো লাগবে।
তারা যদি সে সময় আর টাকার সমস্যার কারণে না দিতে পারো, পরের মাসে দিবি, এর পরের মাসে না হলে এর পরের মাসে দিবি, এর পরের মাসে না হলে এর পরের মাসে দিবি, একবার না পারলে একবার বছর শেষে দিবি, দেওয়ান লাগবো, দিতে হইব, তোরা দেওয়ানই লাগবো।
দিতে
এটা জমাইলে তোরা তোরা রিলাস। আর কফিলে বছরে ফায়দা নিতে, বুঝছেন?
তাহলে এন্দার জায়গাটা একটু সুন্দর প্রকৃতি আছে,
বছরে ফায়দা নিতে আমার কফিলে। তো আমি কই মাসে মাসে দিই, বুঝছেন? মাসের সিস্টেমটা আমি করছি, এটা বছরের বাইরে একটা বোঝা লাগে আমার কাছে, এক লগে তো পারা যায় না।
বোঝা লাগে এক লগে দিতে।
এই ক্যামার মধ্যে আরো 9 মাস আছে, বুঝছেন?
হুম
6 মাসের থেকে একদিন কমলে না, 5 মাস 29 দিন। হ্যাঁ, এখানে একটা পার্ক আছে এদিকে, এটাই পার্কটা, মিয়া মিয়া পার্ক।
হুম
ফেস্টিভ্যাল চলতেছে। পরশু দিন আইছিলাম আপনাকে বাবির লইয়া ঘুরতে, দিছে না ঢুকতাম।
হুম।
Saudi, only Saudi,
Only Saudi.
এমনি সবাই ঢুকতে পারে। ফেস্টিভ্যাল চলতেছে, ফেস্টিভ্যাল বুঝেন নি,
হ্যাঁ।
কনসার্ট চলতেছে আর কি। ইব্রাহিম
হ্যাঁ, ব্যাংক আছে অনেক তো
টিয়া ফাটাইছে,
ভাড়াইবো নতুন বুঝতে পারবো।
ফাটাই তো কো, ফাটাই আসিরা রিসিপ্টটা দিয়ে তো কইছে আমারে। ব্যাংক থেকে একটা টিয়াটা ফাটানোর পরে একটা রিসিপ্ট দিব।
ওই এখন তো যে নাম্বারটা আছে অ্যাকাউন্ট নাম্বার পুরোটা কি তোর অ্যাকাউন্ট নাম্বার না?
তুই ব্যাংকের বেটারে দিলে, এবারে দিলে এবারটা বুঝবো, ঠিক আছে? বুঝা লাগবে এবারটা।
আচ্ছা ঠিক আছে।
এবারে দে যে অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ঢুকান, ঢুকাই একটা রিসিপ্ট দিব, রিসিপ্টটার ছবিটা তুললে আমার দ্বারা পাঠাই দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ কামের সময় কামাই বসে
সৌদি আরব মিম গাছ ওই সুন্দর।
দেখছেন নি কি বাঙ্গালটা ভাঙছে দেখছেন নি? এডিও ভাঙবো, যা আশেপাশে যা দেখতেছেন না।
বিল্ডিং।
হ্যাঁ, তো আমি যে সময় সৌদি আরব প্রথম এসেছি না, সেই সময় এটি ভাঙছে।
হ্যাঁ,
এনা আমার বাসা আছে
বাংলা এটি অন করে নাকি?
25-26 দিকে তা কত কদিন লাগবে, এক বছর সেরা বছর ডিউটি, আবার 3 দিন পরে আবার ডিউটি। এর কারণে আরো কাজ কম হইতাছে একটু, বুঝছেন?
হুম।
নাহলে আমি যেন 8-10 দিন বয়ে আসছিলাম লোয়ার আগে, আমি তো কাজের পরিস্থিতি দেখছি।
প্লেনে নামতে আছে। হ্যাঁ,
হ্যাঁ, সৌদি এয়ারলাইন্স।
মরুভূমি আর মরুভূমি। এই জায়গাটা বাংলাদেশে বইরা থাকে না।
এত বড় দুনিয়া জাগা লইয়া, মানে বাংলাদেশে যে সংকটগুলা, এটা পৃথিবীর অন্য কোনো দেশে পাইতেন না।
হুম
পৃথিবীর অন্য কোনো দেশে জায়গা ফুরাতে মানুষ নাই, আর বাংলাদেশে কুদ্দুরানি জায়গা লইয়া হাম হাম অবস্থা,
হুম মানুষ মারামারি করে,
মারামারি খানাখানি, আর মানুষ বেশি হয়েছে তো বাংলাদেশে, প্রচুর মানুষ হয়ে গেছে।
প্রচুর হয়ে গেছে।
খারে মাইরা কেডা খাইব, মানুষের এটা চিন্তা করো না যে এর মাইরটা দিলে বাঁচবো নি, মরে দিলে থাকে হে মরবো আমার কি, মানুষের চিন্তা অনেক এরকম হয়ে গেছে একেবারে।
কত সুন্দর, কোনো ইয়া নাই, মানুষের চলাফেরা নাই, রাস্তা বানাই রাখছে।
আর বাংলাদেশে মানুষ আছে রাস্তা নাই, তাই না?
ও।
আচ্ছা আচ্ছা, রিসিট পাঠাই দেবো, আমি জানি এরা ব্যাংকে আছে, এরা গেছে টাকা পাঠাই দিতে, পাঠাই আর রিসিট পাঠাইলে আমি পাঠাই দেবো আপনার কাছে। তো।